আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। এখানে হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো টাকা। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য আরও কিছু কম আছে হাট মালিকের পক্ষ থেকে। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো এই দিকে একটা কুরাত জাতের মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাই গরু, এটা কেমন বয়স, কত টাকা চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, কেমন চাচ্ছিলেন কাকা এটা? সত্তর পঁচাত্তর চাচ্ছেন। বয়স কেমন? দুই দাঁত। মোটামুটি জওয়ান বয়সের গরু, দুই দাঁতের একটা গরু, দুই দাঁত, সত্তর পঁচাত্তর চাচ্ছে। আচ্ছা কাকা, বেচা কেনা টার্গেট কেমন আপনার? সত্তর। সত্তর বেচা কেনা নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে কম হতে পারে নাকি? দেখা যাক কি হয়, বাজার পরিস্থিতি বুঝে কমে বেচা কেনা হতে পারে। সত্তর বেচা কেনার নিয়ত, সত্তর। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাই গরু। আহ এই দিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু মাংস ধরানোর উপযোগী বিশাল বড় মোটা তাজাকরণের। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ভালো না থাকলে কি আর বাজারে এসেছে?
তাই তো। কয়টা আনছেন ভাই?
চারটে ভাই, তিনটে না ভাই,
হয়েছে একটা। কেমন চাচ্ছেন এটা?
এটা আছে একশো পাঁচ আছে।
একশো পাঁচ চাচ্ছেন। এত বেশি চাওয়ার কারণ কি, গাব নাকি?
আমার কিনা গরু ভাই, আমার তো চাতেই হবে, বেচতে হলে তো চাতেই হবে।
ও আচ্ছা, কেনা গরু চাতেই হবে, বেশি চাই, এমনি বেশি চাই ব্যাপারীরা সবসময় নাকি ভাই?
ওইটাই
আচ্ছা, অ্যাকুরেট তথ্যটা দিবেন, হ্যাঁ সঠিকটাই বলবেন যে কত বেচা কেনা, বেচা কেনা কত হতে পারে ভাই?
নব্বই বেচা টার্গেট, হয়তো এক হাজার কম আর বেশি হইলে।
নব্বই আপনার নিয়ত, কিন্তু নব্বই ভেঙেই বেচা কেনা হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
নব্বই ভাইজানের নিয়ত, তবে নব্বই ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা, নব্বই ভেঙেই। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এই দিকে একটা বিশাল বড় লম্বা চম্বা ফ্রেমের ডাবল ফ্রেমের একটা গরু, বিশাল বড় জোয়ান বয়সের। তা কেমন টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই আপনাদেরকে দিব। কুরাস, বিশাল বড় লম্বা ফ্রেমের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন বয়স ভাই এটা?
এটা ছয় দাম,
ছয় দাঁত। আপনাদের এটা চাচ্ছিলেন কেমন এটা বলেন?
এটা চাচ্ছি একশো দশ।
একশো দশ চাচ্ছেন। চাচ্ছে মূলত একশো দশ, চাওয়া দাম একশো দশ, সরাসরি সাত মাইল হাট থেকে একশো দশ চাচ্ছে। ভাই বেচা কেনা নিয়ত কেমন বলেন?
বেচা কিনা নিয়ে টাকা একশো ভেঙে টেঙে বেচতে হবে।
একশো ভেঙে না, অ্যাকুরেট বলেন তো কেমন বলছে খদ্দেরে?
এখন বলছে এক একজন একরকম দাম বলছে,
সর্বোচ্চ কেমন পাইছেন বলেন?
আপনারা নব্বই ভাঙতে বলছে।
নব্বই ভেঙে দাম হচ্ছে, নব্বই ভেঙে নব্বই ভেঙে দাম হচ্ছে, কিন্তু এরকমই বেচা কেনা হবে, নব্বই আশেপাশে বেচা কেনা হবে। প্রচুর পরিমাণে আমদানি হয় চৌগাছার গরুর হাটে। যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই দিকে দেখতে পাচ্ছি বেশ চমৎকার একটা মোটা তাজাকরণের হাড্ডিসার গাভী গরু। কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই সেই তথ্যটাই দিব। ভাইজান আপনার এটা কি কি জাতের ভাইজান?
হ্যাঁ,
এটা
আয়াল
শাহিওয়াল জাতের। বয়স কি সারা ভাই?
সদার
ছয় দাঁত। ছয় দাঁতের একটা গরু শাহিওয়াল, শাহিওয়াল গাভী ছয় দাঁতের। চাচ্ছিলেন কেমন ভাইজান?
পঁচাশি হাজার।
পঁচাশি চাচ্ছে। দাম দর বলছে ভাই খদ্দের?
ওই আশি ভাঙতি করছে,
আশি ভেঙে দাম হচ্ছে। আপনার নিয়ত
ওই আশি হলে দিয়ে দেবো।
আশি হলে দিয়ে দেবে। ধন্যবাদ ভাই। আশি হলে বেচা কেনার নিয়ত, আশি আশি ভেঙে দাম হচ্ছে। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম বেশি হতে পারে। তো এই ছিল চৌগাছার হাট থেকে আজকের হাটে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরুগুলোর দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।